যারা চাকরি করে তাদের তো ডিউটি টাইমলি করতেই হবে। যত বৃষ্টি থাকুক, ঝড় থাকুক, সব কিছুর মধ্যেই যেন ডিউটিটা কমপ্লিট করা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog Mashfi's World and blog থেকে মাশফির মম বলতেছি। কী অবস্থা সবার? I hope যে যেখান থেকে ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি সকালবেলা এই যে ভাত ছিল গতকালকের আর গরুর মাংসের একটু তরকারি ছিল, সেটা দিয়ে ভাতটা ভেজে দিব। আর এই ভাত ভাজি দিয়েই সকালবেলা নাস্তা আমি সেরে নিব। আর এপাশে আমি সিদ্ধ দিয়েছি হাঁসের ডিম এবং দেশি মুরগির ডিম। দেশি মুরগির ডিম আমার বাড়ির মুরগিরই, বাড়িতে মুরগি পোষা হয়। তো হাজব্যান্ডকে আমি নাস্তা রেডি করে দিব, ও খেয়ে অফিসে চলে যাবে। তো ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও প্রথম দেখতেছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। তো হাজব্যান্ডের খাওয়া শেষ, আর এই যে মুষলধারে বৃষ্টি নেমেছে, কিভাবে যে সে এখন অফিসে যাবে সেটাই আমি চিন্তা করতেছি, কারণ এই বৃষ্টিতে বিদ্যুৎও চমকাচ্ছে, এটাতে তো খুব ভয় লাগতেছে। তো একটুখানি থামছে আর এটাতেই সে চলে যাচ্ছে। আল্লাহ যেন সুস্থভাবে ভালোভাবে পৌঁছায় দেয় সেটাই আল্লাহর কাছে দোয়া রাখলাম। আর এই যে সে তো অফিসে চলে যাচ্ছে, আর তার ছেলে তাকে বিদায় দিয়ে মহা খুশি, কি যেন আনতে বলেছে সে, তাই জন্য খুব খুশি, কারণ বাবা আসার সময় নিয়ে আসবে। আর এই যে রাস্তাটা অনেক পিছলা, অনেক সাবধানে যেতে বললাম। তো চলে যাচ্ছে সে অফিসে, তার ইন্টারমিডিয়েট পরীক্ষায় মেডিকেল টিমের ডিউটি পড়েছে, সেজন্য সে আজকে কলেজে ডিউটি করতে যাচ্ছে। আর ও যাওয়ার পর ছেলেকে সময় দিয়ে বাসার টুকিটাকি বাকি কাজের মধ্যে করে নিয়েছি। এখন আমি কাঁঠালের বিচি ভর্তা করব, মুরগির মাংস রান্না করব দুপুরের জন্য, এটাই এনাফ। তো এই যে কাঁঠালের বিচিগুলো আগে থেকেই সিদ্ধ করা ছিল, আমি এগুলো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে সুন্দর মতো করে ভেজে পাটায় পিষে ভর্তা করে নিব। আর ওই তেলের মধ্যেই আমি মুরগির মাংসগুলো ভেজে নিব। ব্রয়লার মুরগির মাংস আমি এভাবে ভেজে নিয়ে রান্না করি, তাহলে মাংসটা অনেক মজা হয়, আর ভাজলে এর স্মেলটাও অনেক সুন্দর আসে। এই জন্য আমি ভেজে মাংসটা রান্না করি। আর মাংসটা ধোয়ার সময় লেবু এবং লবণ দিয়ে ধুই, তাতে করে কোনো গন্ধ থাকে না। তো এই যে আমি একদিকে মুরগির মাংস ভেজে নিচ্ছি, আর অন্য পাশে এপাশে ভর্তাটা করে নিব। এইভাবে পাটায় পিষে কাঁঠালের বিচি ভর্তা, সব ধরনের ভর্তা পাটায় পিষে যেগুলো করা হয়, আমরা সিরাজগঞ্জের মানুষ প্রায় পাটায় পিষেই বেশিরভাগ ভর্তা খেয়ে থাকি। আর মুরগির মাংসটা ভাজা হয়ে গেছে, এখন আমি এই যে এটাকে কষিয়ে সুন্দর করে রান্না করে নিব। এটা দিয়ে ছেলেও খেয়ে নেবে, ছেলে মুরগির মাংসটা অনেক পছন্দ করে। তো অলরেডি আমার রান্না এদিকে হয়ে গেছে, আর ওইদিকে কাঁঠালের বিচিটা প্রায় ভর্তা করা শেষের দিকে, একটু ঝাল কম হয়েছে, তাই আবার নতুন করে শুকনা মরিচ ভেজে নিয়েছি। আর লাস্টে কাঁচা রসুনটা আমি দেই, কারণ এটার জন্য সেন্টটা অনেক সুন্দর আসে। লেবুর রস এবং গরম ভাতের সাথে এটা খেয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। আমরা এভাবে করেই ভর্তা করে খাই। কে কে এভাবে ভর্তা করে খান প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এই যে মুরগির মাংস, এটা দিয়ে দুপুরে খেয়ে নিব। আর এই যে নামাজ কালাম পড়ে দুপুরে গোসল শেষে ওয়েট করে বসে আছি স্বামীর জন্য, তো ও চলে এসেছে। এখন আমরা সবাই মিলে একসাথে দুপুরের খাবার খেয়ে নিব, ও রেস্ট করবে, তারপরে আমরা আলহামদুলিল্লাহ সবাই একসাথে খেয়ে নিব। সবসময় একসাথেই খাই। আর এই যে ছেলের জন্য কি নিয়ে আসছে, ও তো মহা খুশি, ও এগুলোই বলে দিয়েছিল বাইরের খাবার খাওয়াবো না, তারপরেও সে বাবার কাছে চুপে চুপে বলে দেয়। তো বিকেলবেলা বৃষ্টি কমছে, তখন একটু দেখলাম একটু ছাদে বেড়াইতে যাই। আর যাওয়ার সময় দেখলাম যে গাছগুলার অবস্থা করুন, একটু পানি দিতে হবে। আর আমি এসেছি রুমিকে খাবার দিতে, ওর নাম কিন্তু রুমি, ওকে আদর করে আমি রুমি বলে ডাকি। আর আজকে সবজি নাই দেখে ওকে ভাত খেতে দিচ্ছি। তারপরে চলে গেলাম নিচে, মুরগিগুলা প্রায় সন্ধ্যা হয়ে আসতেছে, ঢুকায় নিব। এই মুরগিগুলা আমার, আরও কিছু মুরগি আছে, ওগুলো সব বিল্ডিংয়ের পিছনে আছে, ওগুলো দেখা যাচ্ছে না। তো এগুলো সব দেশি মুরগি, আর এরা প্রচুর পরিমাণে কিন্তু ডিম দেয়। তো বিকেলবেলা ছেলেকে নিয়ে একটু হাঁটাহাঁটি করতেছি, আবহাওয়া ভালো থাকলে মাশাআল্লাহ অনেক সুন্দর করে হাঁটাহাঁটি করা যায়। আর এই যে এরা তো মারামারি করবে, এদের মারামারি মারামারি করা ছাড়া কোনো বুদ্ধি নাই। তো আর একটা জিনিস, টব আছে অনেক ফাঁকা, তো দেখলাম এই গাছগুলো টবে নিয়ে লাগাইলে ঘাস ঘাস অনেক সুন্দর হবে। তো তারপর এই যে বিকেলবেলা অনেক কলা ছিল, কলাগুলা খেতে ইচ্ছে করছিল না, তো সেগুলো দিয়েই বুদ্ধি করে কিছু পিঠা এবং বড়া বানিয়ে দিলাম। এগুলো দিয়ে সবাই নাস্তা করে নিল, বিকেলের নাস্তা ছেলের অনেক পছন্দ হয়েছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরবর্তীতে দেখা হয়ে যাবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।